এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
বাবারে, বাংলাদেশের মানুষের লিঙ্ক চাই কুল পাইতেছি না, এর ভিতরে আবার ইন্ডিয়ান পল্লী টিভি চ্যানেলের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মনে হচ্ছে আমার শফিক ভাইয়ার চাটাচাটি লিঙ্ক ভাইরাল।
मारो मुझे, मारो मारो।
অনেক শফিক ভাইয়া আমার আসলে চাটাচাটি যে করছে আসলে ওর দোষ না, মানে চাটাচাটি স্টাইলটা পুরো আমাকে বাংলাদেশের টিকটকার জান্নাত তোয়ার মতো। আর মনে হয় জান্নাত তোয়ার থেকে এরা মনে হয় যে একটু বুঝে শুনে জান্নাত তোয়া কীরকমভাবে ভিডিও করছে ওটা বুঝে same to same category video বানিয়েছে। শফিকের ভিডিওটা পুরো জান্নাত তোয়ার ক্যাটাগরি, কারণ আমি দেখলাম যে জান্নাত তোয়ার যে ভিডিওটা আছে 3 মিনিট 21 সেকেন্ড, ওরা তো মনে হয় নিজের ইচ্ছে ভিডিওটা করছে। আর শফিকেরটাও সেম গার্লফ্রেন্ডের নিজের ইচ্ছা ভিডিওটা করি এখন মনে করেন যে ওই ভাইরাল টাইরাল করি মানে উপরে ওঠার ধান্দা। কারণ জান্নাত তোয়া যখন ভাইরাল হয়েছে তার আগে ছিল ফকির নিয়ে, এখন হয়েছে সে লাখপতি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাবুরে, জান্নাত তোয়ার হলো এখন আমার গর্ব করতে হয়, অন্তত জান্নাত তোয়াও মনে করেন যে ইন্ডিয়া পর্যন্ত ওর কাজ শিখাই দিছে। তার মানে জান্নাত তো আমাদের গর্ব। জান্নাত তোয়ারে তো আমরা ফুলের মালা দিই মনে হয় যে বাংলাদেশে বরণ করি, একটা আলাদাভাবে একটা বাসভবন বানাই দিয়ে রাখা উচিত। কিন্তু কাজ যাই হোক, শফিকে যে ভিডিওটা করছে, শফিকের ভিডিওটা অস্থির আছিল, কারণ শফিকে মনে হয় জায়গা মতো গুতা না দিতে পারলেও জায়গা মতন লাড়ালাড়ি ঠিকই করছে। আর এদের মানে লাড়ালাড়ি করার এক্সপিরিয়েন্স এত বেশি, 15 মিনিট 23 সেকেন্ডের ভিডিও করিয়ে গেছে, কারণ এতক্ষণ ধরে কেউ লাড়ালাড়ি দিয়ে কন্ট্রোল করতে পারে না। কিন্তু আমি চিন্তা করি শফিকের হাতের গার্লফ্রেন্ড এরকমভাবে কেমনে লাড়ালাড়ি করি কন্ট্রোল করলো।
না না, কাজটা ঠিক হয়নি।
আসলে এগুলো মানার মতো না, কারণ শফিক একজন ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিল পল্লী টিভিতে, ওর একজন একটু নাম দাম সুনাম সবই ছিল, কিন্তু পল্লী টিভি থেকে হঠাৎ করে ছিটকে পড়ে যাওয়ার পর থেকে সে হঠাৎ করে জেলে টেলে গেল, বিভিন্ন নারী কেলেঙ্কারি হলো, জেলে যাওয়ার পর তারপরে আসি আবার ওর গার্লফ্রেন্ড না কি বাল সাল মনে করেন যে রুমে ঢুকি যে সাড়া সাড়িটা করলো, অস্থির হয়েছে ভাই। মনে হয় যারা সিঙ্গেল আছে তারা চায় যদি ঝাঁকা নাকা ঝাঁকা নাকা না করে ওটা কোনো ফলো হইতো না, অসম্ভব। আমি মনে করো যে এই কারণে ভিডিওটা পুরো দেখি নাই, একটু চেক করছি আর কীরকম, নাহলে ভিডিও বানাবো কেমনে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।